ভারতের বিহারের যে বিধানসভা নির্বাচন, তো এই নির্বাচনে কিন্তু অভূতপূর্ব একটা ফলাফল আমরা দেখতে পাচ্ছি। এখানে এই যে বিজেপির নেতৃত্বে যে এনডিএ যে জোট এবং বিজেপির সাথে এই বিহারে একটা দল আছে জেডিইউ, জনতা দল ইউনাইটেড, জনতা দল ইউনাইটেড নীতিশ কুমারের যে দল আর কি, তো সেই দলের সাথে জোট হচ্ছে বিজেপির এবং আরও একটা ছোট দল কি জানি আছে। তো এখানে দেখা যাচ্ছে যে একেবারে ল্যান্ডস্লাইড বিজয় অর্জন করছে, ল্যান্ডস্লাইড বিজয় অর্জন করছে। এই বিধানসভা আসন সংখ্যা সম্ভবত 245, বাট ইলেকশন হয়েছে কত 243টা নাকি 243টা আসন কে জানে। তো যাই হোক, এখন এ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে বিজেপি এবং ওই যে জেডিইউ এরা মিলে এবং অন্য আর একটা দল তারা মিলে 196টা আসনে তারা বিজয়ী, যেখানে নাকি 122টা আসন লাগবে সেখানে ক্ষমতায় যেতে, বাট সেখানে অলরেডি 196টা কিন্তু পেয়ে গেছে, যেটা মনে করা হচ্ছে পেয়ে গেছে মানে এখানে বিপুল ভোটের মানে ব্যবধানে এগিয়ে আছে, অর্থাৎ পেয়ে গেছে বলা যেতে পারে। ভোট ফলাফল তো আর মিরাকুলাসলি চেঞ্জ হবে না, তাই না? এটা তো বাংলাদেশ না যে রাতারাতি ফলাফল চেঞ্জ হয়ে গেল, ভারতে তো ওইটা সম্ভব না। মনে হচ্ছে হয়তো 200 ক্রস করবে, তাই না? তো 200 যদি ক্রস করে তাহলে সেখানে কংগ্রেস এবং সিপিআই তারা যে জোট করছিল মাত্র 42টা আসনে তারা এগিয়ে আছে, এবং যদি মনে করি it's okay 42টা আসনই তারা পাবে, বা আর হয়তো একটা পাইল। তারপরেও কিন্তু এই যে বিজেপি জোট তারা 200 আসনের বেশি, এবং সেখানে বিজেপি দেখলাম যে শুধুমাত্র মানে খালি বিজেপি তারা 89টা আসন পেয়েছে, এবং তার যে সহযোগী জেডিইউ তারা সম্ভবত হ্যাঁ 78টা দেখলাম যে, পরে দেখলাম যে 79টা, একেবারে প্রায় কাছাকাছি, তাই না? জোট নিয়ে যে জোট আর কি, তারা মানে জোটের যে সদস্য তারা প্রায় কাছাকাছি আসন পেয়েছে। এখনও ফলাফল চূড়ান্ত ঘোষণা হয় নাই, বাট এখানে যে এগিয়ে আছে বলে যে রেজাল্টগুলো পাওয়া যাচ্ছে, যেহেতু ভোট গণনা চলছে, অতএব আশা করা যায় যে খুব তাড়াতাড়ি ভোট গণনার ফলাফল পাওয়া যাবে। কিন্তু এটা তো একেবারে নিশ্চিত যে ল্যান্ডস্লাইড বিজয় অর্জন করে এই যে বিজেপি বিহারে কিন্তু ক্ষমতায় তারা থাকতে যাচ্ছে।
আমার প্রশ্ন হচ্ছে যে এই যে বিজেপির বিরুদ্ধে কত কথা, তাই না, কত আলোচনা, কত সমালোচনা, তারা কট্টর হিন্দুবাদিত্ব, তারা নাকি গণতন্ত্রে বিশ্বাস করে না, তাদের ইয়ে নাকি ফ্যাসিবাদী টাইপের চরিত্র, নাকি ফ্যাসিবাদী টাইপের, এরকম বক্তব্য বিবৃতি দেয়। কিন্তু এই যে এই যারা নাকি ভিন্ন দল, অর্থাৎ এই যে কংগ্রেস বা এই কমিউনিস্ট পার্টি যেগুলো আছে, সিপিআই, তারা এরকম অভিযোগ করে এবং তারা হলো গণতন্ত্রের মানসপুত্র, গণতন্ত্র ছাড়া তাদের আর কোনো কিছুই নাই, আর বিজেপি হলো অগণতান্ত্রিক, এরকম একটা ভাবধারা তৈরি করে। বাট এত কিছুর পরেও এই যে বিহারের জনগণ এইভাবে ল্যান্ডস্লাইডভাবে ভোট দিয়ে সেই বিজেপি জোটকেই ক্ষমতায় নিয়ে আসতে যাচ্ছে বা নিয়ে আসছে অলরেডি বলা যায় এই বিহারে, এটার কারণটা কি? What's the reason? আমার মূল বক্তব্য হলো সেটা। আমার কাছে এক নম্বর এবং প্রধান কারণ যেটা মনে হয় সেটা হলো যে ভারতীয় এই অন্তত বিহারের এই মানুষগুলো এবং বর্তমানে যে ট্রেন্ড গোটা ভারতে দেখা যাচ্ছে, তারা কিন্তু অবশেষে মনে হচ্ছে যে তারা নতুন জাতীয়তাবাদী চেতনা উদ্বুদ্ধ, নতুন জাতীয়তাবাদী চেতনা উদ্বুদ্ধ এবং তারা মনে করছে একমাত্র বিজেপি পারে ভারতের অখণ্ডত্ব রক্ষা করতে এবং একই সঙ্গে ভারতকে সামনের দিকে এগিয়ে নিতে। এই বিষয়টা বিজেপি প্রমাণ করেছে 2014 সালের পর ভারতের যে অগ্রগতি সেটা কিন্তু বিস্ময়কর। নানা রকম বৈজ্ঞানিক গবেষণা, তারপর অর্থনৈতিক উন্নতি এবং একই সঙ্গে সামরিক প্রযুক্তির উদ্ভাবন এবং তার ব্যাপক বিস্তৃত ব্যবহার এবং বাস্তবায়ন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে এই 2014 সালে যখন সর্বপ্রথম বিজেপি এই ভারতে ক্ষমতা আসে, অতঃপর এদের যে অগ্রগতি এটা কিন্তু বিস্ময়কর। এবং অতীতে কখনো বিশ্বসভায় ভারতের যে ভূমিকা আগে ছিল না তা বলা যায় না, আগেও ছিল, কিন্তু সাম্প্রতিককালে এসে আমরা ভারতের যে একটা বিরাট যে ভূমিকা এবং প্রভাব, সেই জাতিসংঘ থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যে কনফ্লিক্ট যেগুলো চলে সে সমস্ত কনফ্লিক্টে এবং একই সঙ্গে বিশ্ব অর্থনীতি ভূ রাজনীতিতে ভারতের যে প্রভাব, এটা অতীতে কখনো আমরা দেখিনি, যেটা কিন্তু এই যে নরেন্দ্র মোদীর অধীনে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এটা এখন যারা নাকি নরেন্দ্র মোদীকে পছন্দ করে না, বিজেপিকে পছন্দ করে না, তারা নানা রকম নানা কথা বলবে, কিন্তু এটা তো অস্বীকার করার উপায় নাই যে ভারতের যে আন্তর্জাতিক প্রেক্ষাপটে তাদের যে প্রভাব, তাদের যে কূটনৈতিক যে দৌরাত্ম্য বা কূটনৈতিক যে অগ্রাভিযান এবং সাফল্য, এটা তো কোনোভাবেই ইগনোর করা যাবে না, তাই না? এবং not only that, খুব স্ট্রংলি ভারত এইবার কিন্তু দেখিয়ে দিয়েছে যে তারা একটা স্বাধীন এবং সার্বভৌম দেশ এবং তারা কারো কাছে নতি স্বীকার করবে না এবং করার মতো পরিস্থিতি এখন নাই। অতীতে হয়তো করতো, বাট এখন যে করবে না, এটা কিন্তু এই যে আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক যে বৃদ্ধি নিয়ে যে তালমাতাল চাপানুতার যেগুলো আমরা দেখছি, এই ক্ষেত্রে কিন্তু ভারত কোনোভাবেই ডোনাল্ড ট্রাম্পের কাছে নতি স্বীকার করে নাই। এবং যেখানে পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান ডোনাল্ড ট্রাম্পের একটা ফোন পাওয়ার অপেক্ষায় বসে থাকে, সেখানে আমরা কিন্তু কিছুকাল আগে খবর পাইছিলাম ডোনাল্ড ট্রাম্প ভারতের সাথে সমঝোতা করার জন্য চার চারবার নাকি ফোন করছিল, নরেন্দ্র মোদী নাকি একবারও সেই ফোন কল ধরে নাই। তো এইটা তো বিস্ময়কর, তাই না? পৃথিবীর খুব কম দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান এই ধরনের উদ্ধত্ত দেখাতে পারে এবং এই ধরনের উদ্ধত্ত দেখানোর পরেও কিন্তু নরেন্দ্র মোদীর স্বমহিমে একেবারে উজ্জ্বল, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। যদি আমরা জানি যে আমেরিকার ডিপ স্টেট, জর্জ সরস, তার ওপেন সোসাইটি ভারতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার পোরিং করছে, মানে ভারতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করছে এই বিজেপির ভাবমূর্তি নষ্ট করার জন্যে, এবং ভারতেরই লোকজন মানে ভাড়াটে লোকজন প্রতিনিয়ত বিষোদ্গার করে যাচ্ছে, তাতে বিজেপির যে মোটে কোনো ক্ষতি হচ্ছে না তা কিন্তু না। বিগত লোকসভা নির্বাচনে যেখানে মনে করা হচ্ছিল যে তারা হয়তোবা 300 সিটের বেশি পাবে, 500 কত 23টা না 24টা যে আসন তাদের ওই ইয়েতে, তাদের যে পার্লামেন্টে, তো সেখানে লোকসভা আর কি, তো সেখানে মনে করা হচ্ছিল যে বিজেপি একাই 300 আসনের বেশি পাবে, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা ক্ষমতায় যেতে পারবে। বাট এই যে ওপেন সোসাইটি, এই জর্জ সরসের ওপেন সোসাইটি এবং আমেরিকার যে ডিপ স্টেট, তারা যে টাকা পয়সা ভারতের মধ্যে ঢুকাইছিল এবং যেভাবে কিছু কিছু ইউটিউবার ইনফ্লুয়েন্সার যেভাবে এই যে বিজেপির বিরুদ্ধে প্রচার প্রোপাগান্ডা করছিল, তার ফলাফল যে মোটে হয় না তা কিন্তু না। 300 আসন পায় নাই, মাত্র 200 আসনে গিয়ে ঠেকছিল, 60টা আসন কম পাইছিল। অর্থাৎ টাকার তো একটা ক্ষমতা আছে, প্রচার প্রোপাগান্ডার একটা ক্ষমতা আছে, তাই না? আর এখানে একটা জিনিস বলতে হবে, ভারত তো এখনও ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কোনো না, অনেকটাই মনে করেন যে প্রায় থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলা যায়, এবং সেখান থেকে হয়তো মিডিল ক্লাস কান্ট্রির দিকে ধাবিত হচ্ছে এই পর্যন্ত। সুতরাং এইরকম একটা দেশে একটা সরকার জনগণের সমস্ত চাহিদা পূরণ করতে পারবে, এটা কোয়াইট ইম্পসিবল, এটা কোয়াইট ইম্পসিবল। মানুষের অনেক চাওয়া পাওয়া এখানে মানে অপূরণ থেকে যাবে, সেইখানে জনগণের সমস্ত রকম চাহিদা না মিটিয়েও বা সিংহভাগ হয়তো মিটানোই যায় নাই, তারপরেও সেই জনগণের মধ্যে বিজেপির যে জনপ্রিয়তা এটা বজায় রাখা, এটা কিন্তু খুব টাফ ব্যাপার, এটা কিন্তু টাফ ব্যাপার। কিন্তু আমরা তারপরেও দেখছি যে ইভেনচুয়ালি ভারতের সিংহভাগ লোকজন এই বিজেপির উপরেই আস্থা রাখে এবং তারা মনে করে যে এই বিজেপি বস্তুত ভারতের অখণ্ডত্ব রক্ষা করতে পারে এবং ভারতকে সামনের দিকে এগিয়ে নিতে পারে, এবং তারই ফলাফল কিন্তু এই বিহারের নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি।
বিহারের লোকজন এমনি এমনি এই বিজেপি জোটকে ভোট দেয় নাই। অর্থাৎ বিহারের লোকও বুঝতে পারছে এখানে যে কংগ্রেস বা কংগ্রেসের অন্যান্য যে শরিক দল, এদেরকে ভোট দেওয়া মানে এখন বর্তমানে যে জিও পলিটিক্সের যে খেলা চলছে, একেবারে নির্মম নিষ্ঠুর খেলা। এখন তো আমরা দেখি যে জিও পলিটিক্সের যারা নাকি পরাশক্তি, যেমন আমেরিকা, তাই না, দরকার হলে কোনো দেশকে ছারখার করে দিতে এক সেকেন্ড দেরি করে না এবং সরকারকে ফেলে দিতে এক সেকেন্ড দেরি করে না। তারপরে ওই দেশের কি হলো, ওই দেশ গোল্লায় গেল নাকি জাহান্নামে গেল, এগুলি নিয়ে তাদের মাথা ব্যথা নাই। তার জ্বলন্ত স্পষ্ট প্রমাণ হলো বাংলাদেশ, তাই না? তো এত কিছুর পর এই বিশাল দেশ, বিভিন্ন জাতিগোষ্ঠী, বহু ভাষাভাষী, বহু বর্ণ এবং সংস্কৃতি, এই দেশটায় আসলে গণতন্ত্র যদি সুপ্রতিষ্ঠিত না থাকতো, তাহলে কিন্তু এই যে জর্জ সরসের ওপেন সোসাইটি বা ডিপ স্টেট আমেরিকার, তারা যেভাবে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে, সেক্ষেত্রে ভারতকে কিন্তু তারা তছনছ করে দিতে পারতো। ভারতের একমাত্র শক্তি হলো যেটা গণতন্ত্র। সেখানে গণতান্ত্রিক ওয়েতে নির্বাচিত হয়, যাকে পছন্দ করে তারা ক্ষমতায় যায়, জনগণ যাকে পছন্দ করে না ক্ষমতা থেকে সরে যায়। এবং এই জিনিসটাই বস্তুত ভারতকে বাঁচিয়ে দিয়েছে। যদি এখানে ন্যূনতম কোনো গণতন্ত্রের নামে স্বৈরতান্ত্রিক সিস্টেম থাকতো, ভারত কবে ভেঙে টুকরা টুকরা হয়ে যেত। আর দ্বিতীয় কারণ যেটা বলতেই হচ্ছে, ভারতের আশেপাশের দেশগুলো যেমন বাংলাদেশ এবং পাকিস্তান, এখানে মৌলবাদিতার যে উল্লম্ফন, এই যে পাকিস্তান এবং বাংলাদেশ, তাই না? তো এই জিনিসগুলো তো এই বিহারের লোকজন বা ভারতের লোকজন তো জানে, এবং এই হেতু এরা বুঝছে যে এখন টিকে থাকতে গেলে তাদেরকেও ওই হিন্দুত্ববাদের পিছনে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো গতি থাকবে না। কারণ মুসলিম দেশে তারা যখন ইসলামের নামে মুসলমানরা যখন সেখানে রাজনীতি করে এবং ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে বা অলরেডি গেছে, তো তারা যখন ধর্মীয়ভাবে তাদের দেশগুলোকে উজ্জীবিত করে সারাক্ষণ ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে এবং ভারতকে আক্রমণ করে দখল করার, অর্থাৎ সেই গাজওয়াতুল হিন্দ এর নামে ভারত দখল করে তাদের ধন সম্পদ এবং সুন্দরী নারীগুলোকে দখল করে গনিমতের মাল হিসাবে ভোগ করার স্বপ্ন দেখে। তো এই বিষয়গুলো এখন অনলাইনের যুগে, ইন্টারনেটের যুগে, ফেসবুক, তারপরে মনে করেন যে এই যে ইউটিউবের কল্যাণে এই বিহারের লোকজন বা ভারতের লোকজন তো জানে, বিহারের লোকজনও জানে। তো এই জিনিসগুলো যখন তারা দেখবে, তো তখন তারাও তো ধর্মীয়ভাবে ঐক্যবদ্ধ হবে। এখানে ওই কংগ্রেস এসে ওই মিষ্টি মুখরোচক কথা বলল, এটাতে মানুষ মানে খুব বেশি আপ্লুত হবে না। কারণ তারা মনে করবে যে এখন ভারতে কংগ্রেস ক্ষমতায় থাকার মানে হচ্ছে ভারতকে ভেঙে টুকরো টুকরো করে খান খান করে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হওয়া, অর্থাৎ ভারত তার অখণ্ডত্ব রক্ষা করতে পারবে। ভারতের জনগণ কিন্তু এটি এখন আর বিশ্বাস করে না। অতীতে হয়তো কংগ্রেস সেটা পারছিল, তখন প্রেক্ষাপট ছিল ভিন্ন, তখন কিন্তু ইসলামী মৌলবাদ এত শক্তপোক্তভাবে এই আশেপাশের মুসলিম দেশগুলোতে এরকমভাবে বিস্তৃত হয় নাই, যেটা নাকি বর্তমানে আমরা দেখি। তো এই মতো অবস্থায় এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার কাছে মনে হয় যে ভারতের চারপাশে যে মুসলিম দেশগুলো আছে তাদের দেশে ভয়ঙ্কর ধর্মীয় মৌলবাদিতার উত্থান, এটাও কিন্তু ভারতে ইলেকশনে এই যে মানে যারা নাকি হিন্দু ভোটার তাদেরকে উদ্বুদ্ধ করেছে যে এই মোমেন্টে হিন্দুত্ববাদের পিছনে ঐক্যবদ্ধ যদি না হয় তাহলে তাদের অস্তিত্ব নিয়ে টানাটানি পড়ে যাবে এবং সেক্ষেত্রে তাদের ভাগ্য হবে একেবারে ঝরঝরা, তাই না? তো আমার কাছে এই দুইটা কারণ মনে হচ্ছে আর কি। তবে এই ফর্মুলা পশ্চিমবঙ্গে কাজ করবে কিনা যথেষ্ট সন্দেহ আছে, কারণ পশ্চিমবঙ্গের যে জনগণ, যারা নাকি বাঙালি, আমার কাছে তো অনেকটা তাদেরকে চরিত্রহীন মনে হয় এবং মনে হয় না যে তাদের কোনো ব্যক্তিত্ব আছে, তাদের কোনো চিন্তা আছে, ভাবনা আছে। আমার কাছে এগুলো মনে হয় না। তাদেরকে আমার প্রচণ্ড স্বার্থপর এবং একই সঙ্গে প্রচণ্ড ঈর্ষাপরায়ণ, মিন মাইন্ডেড মনে হয়। কারণ যেখানে গোটা ভারত এবং বাংলাদেশ ওই মানে পশ্চিমবঙ্গের লোকজনও দেখছে যে 2014 সালে এই যে বিজেপি ক্ষমতা আসার পর এই যে ভারত কিন্তু যেখানে ওই ইয়ের আগে 2014 সালের আগে বিশ্ব অর্থনীতিতে ভারত ছিল কত 10 নম্বর বা 11 নম্বরে, সেখানে এই মাত্র গত 10 বছরে এই বিজেপির নেতৃত্বে ভারত এখন চতুর্থ নম্বরে চলে গেছে, তাই না? সামরিক শক্তিতে ওই চতুর্থ নম্বরে চলে গেছে। এটা কি বিশাল অর্জন না? এটা কি বিশাল অর্জন না? এটা 10 বছরে এত উন্নতি কি আসলে সম্ভব নাকি? কিন্তু তারপরও ওই যে পশ্চিমবঙ্গে মানে ভারতের পশ্চিমবঙ্গের যে বাঙালিগুলো না, এরা এগুলো পাত্তা দেয় না, এরা মাল খায়, টাল হয়ে থাকে, তারপরে যে ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত থাকে, ওই যে বলিউডের মুভি টুভি নিয়ে ব্যস্ত থাকে। আর মমতা ব্যানার্জি আছে ওখানে, ওই নারীদেরকে মনে হয় ভাতা টাতা কী জানি দেয়, লক্ষ্মী ভাণ্ডার টান্ডার কী জানি, ব্যস্ত তো এই বুধ হয়ে যায়। আর মুসলিমদের লেখাপড়া করায় না। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় খেয়াল করবেন যে মুসলিমদের লেখাপড়ার জন্য খুব একটা বেশি উৎসাহিত না, তারা যাতে নিরক্ষর মূর্খ থাকে সেটাই যেন ম্যাটিকুলাসলি ডিজাইন করা, এবং ওই রকম মূর্খ থাকলে এরা দলে দলে ভোট দেয় মমতাকে। কেন এই কথাটা বললাম? আমি যতটা শুনছি যে পশ্চিমবঙ্গে মুসলমানদের ভোটের ইয়ে নাকি 23-24%, অর্থাৎ 23-24% হলো মুসলিম ভোটার, রাইট? তার মানে জনগণও 23-24% হবে, টোটাল জনগণের 23-24% হবে। আপনারা যদি খেয়াল করেন যে ওদের সরকারি বা বেসরকারি চাকুরিতে মুসলমানদের পার্সেন্টেজ 2-3%-এর বেশি হবে না। এখন অনেকে বলতে পারে এইটা পশ্চিমবঙ্গের লোকজন তাদেরকে নিয়োগ করে কম, আমার কাছে বিষয়টা তা মনে হয় না। আসলে মুসলমানরা লেখাপড়া করে না তো, তারা নিজেদেরকে ক্যাপাবেল করে না, তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় টিকতে পারে না, এই জন্যই তারা চাকরি পায় না, এটাই মূল কারণ। এখানে পক্ষপাতিত্ব যে করে আমার তা মনে হয় না। আপনারা দেখবেন যে ওদের সরকারি লেভেলে যত অফিসারের কথা আমরা শুনি, দেখবেন ওখানে কোনো মুসলমানের নাম আমরা পাই না। এবং আপনারা যারা ডাক্তারি মানে যারা আপনারা মেডিকেল চিকিৎসা মানে চিকিৎসার জন্য ভারতে যান, হাসপাতাল বা বিভিন্ন জায়গায় যখন আপনারা ডাক্তার দেখবেন যে 100 জনের মধ্যে হার্ডলি একজন বা দুইজনকে পাবেন যারা নাকি মুসলমান, অথচ জনসংখ্যা কিন্তু 25%, তাই না? তো 25%-এর মধ্যে অন্তত 100 জনের মধ্যে 10-12 জন মুসলিম ডাক্তার হওয়ার কথা না, অ্যাটলিস্ট কম করে হলেও, তা কিন্তু না, দেখবেন যে দুই তিনজনের বেশি না। আর বাংলাদেশে কিন্তু দেখবেন উল্টো চিত্র। বাংলাদেশে এখন হিন্দুদের সংখ্যা কত? 7 থেকে 8%, রাইট? কোনো একটা হাসপাতালে যদি 100 জন ডাক্তার থাকে, তো তার মধ্যে অ্যাটলিস্ট আপনি 24, মানে 25 থেকে 30% দেখবেন হিন্দু ডাক্তার। তো এটা রহস্যটা কি? ভারতে উল্টো চিত্র কেন? এই যে মমতাকে যে মুসলমানরা বারবার ভোট দিয়ে বানায় না, এই মুসলমানরা জানেই না যে মমতা তাদেরকে খালি ব্যবহার করে কলা ছোবড়ার মতো, কিন্তু তাদের উন্নয়নে মমতার কোনো ভূমিকা নাই। অর্থাৎ মমতা ব্যানার্জি মেটিকুলাসলি ডিজাইন করে এই মুসলমানদেরকে মূর্খ রাখে, ওদের জন্য মাদ্রাসা তৈরি করে এবং মসজিদ তৈরি করে দেয় যে তোমরা মাদ্রাসার মসজিদের মধ্যে দৌড়াদৌড়ি করতে ব্যস্ত থাকো, আল্লাহ বিল্লাহ করো। যেটা এই শেখ হাসিনা 16 বছর ধরে যে প্ল্যান করছিল বাংলাদেশে, যদিও অবশেষে তাদের হাতেই তার পতন ঘটছে। এখন এই ভারতে তো আর তাদের হাতে তার পতন ঘটবে না, কারণ ওখানে সংখ্যাগরিষ্ঠ তো আবার হিন্দু, তাই না? কিন্তু এটাই কিন্তু ভারতের একটা, মানে পশ্চিমবঙ্গের একটা খুবই খারাপ চিত্র আমার কাছে মনে হয়। তো 2026 সালে সেখানেও ইলেকশন হবে, এখন দেখা যাক সেখানে কি ফলাফল দাঁড়ায়। ধন্যবাদ।